Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আমি শম্পা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও। আর পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো ঘুম দিয়ে উঠেই আজকে আমি বাসন মাজা দিয়েই আমার ভিডিওটি শুরু করে দিলাম। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর যেই কথাটা আমি সবসময় ভিডিওতে বলে থাকি, তোমরা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন মাজাও কমপ্লিট হয়ে এসেছে। আরও দুটো তিনটে থালা আছে, ধুলেই হয়ে যাবে। তো চলো আমি বাসনগুলোকে ধুয়ে নিই, ধুয়ে তারপরে আমি জামা কাপড় কাচবো। জামা কাপড় ভিজিয়ে রেখেছি ওই সবুজ বালতিটাতে, জামা কাপড়গুলো কেচে নেবো। তো দেখলে আমি বাসন মেজে গামলাটাকে একটু দূরে সরিয়ে রেখেছি, যাতে এই কাঁচা নিরমা জলটা বাসনে না যায়। তো ভাবলাম বসেছি যখন একবারে জামা কাপড়টা কেচে তারপর উঠবো, তো তার জন্য আমি কাচছি। আর চলো আমি জামা কাপড়টা কেচে মেলে দিই, তারপর আবার আসছি। তো তোমরা দেখলে আমি জামা কাপড়গুলো কেচে এই যে মেলে দিয়েছি। দিয়ে এইবার আমি ব্রাশ করব, কারণ ঘুম দিয়ে উঠেই মানে আজকে একটানা কাজ করে নিলাম, বাসন মাজা, জামা কাপড় কাচা, আর ঘর বারান্দা ঝাড় দিয়েও নিয়েছি। ওটা তোমাদেরকে দেখাইনি, পরে যখন মুছবো তখন দেখিয়ে দেবো। আর এদিকে তো সব কাজকর্ম সেরে আমি এখন একটু বসে বসে ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চা বানিয়ে নিলাম, এই যে চা আর বিস্কিট। আর এই যে ছেলে খাচ্ছে, আমারটাও রেখেছি, আমিও খাবো। তো চলো চাটা খেয়ে নিই। আর এদিকে দেখা যাক কি রান্না বান্না করা যায়। মনে মনে ভাবছি কি করব।
চা তো খেয়ে নিলাম, চা খেয়ে তারপরে আমি বিছনা তুলছি। আর আজকে সজনের ডাঁটা আলু করব চিংড়ি মাছ দিয়ে, আর তো এটা করব, আর দেখা যাক কী করি। চলো চা খেয়ে নিয়েছি, এবার আমি বিছনাটা তুলব। তো বিছনাটা তুলে নিই, তোমরা সঙ্গে থাকো। তো বিছনা তুলে নিলাম, তোমরা দেখতেই পেলে। বিছনাটা তুলে নেওয়ার পরে এবার আমি রান্নাবান্নার মধ্যে যাব। তো এইদিকে দেখো আমি সজনের ডাঁটা কেটে রেখেছি, আর এইদিকে হচ্ছে মিষ্টি কুমড়ো আর ভেন্ডি একসাথে ভাজা ভাজা হবে। তো মিষ্টি কুমড়ো আর ভেন্ডিটাকে প্রথমে আমি ভেজে নিচ্ছি, আর ওদিকে তো দেখলেই সজনের ডাঁটা কেটে রেখেছি। চলো এবার আমি রান্নাটাকে করে নিই। আগে সজনের ডাঁটাটা থাকুক, কারণ চিংড়ি মাছ না এখনও কাটা হয়নি। তো ভাবছি এই ভেন্ডি আর কুমড়োটাকে আগে ভাজা বসিয়ে দিয়ে তারপরে আমি চিংড়ি মাছটা কাটবো, কারণ এদিকে ঢ্যাঁড়স আর কুমড়ো ভাজাটাও হতে থাকবে, আর ওদিকে চিংড়ি মাছটা কাটবো, মানে এক মানে দুদিকেই কাজ হবে। সেই ভেবে ঢ্যাঁড়স আর মিষ্টি কুমড়োটা ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে ঢ্যাঁড়স আর কুমড়ো ভাজা করতে গিয়ে দেখো চচ্চড়ি হয়ে গেছে, কি অবস্থা। তো যাই হোক, আর এদিকে আমি চিংড়ি মাছটাও বেছে নিচ্ছি, মানে সজনে ডাঁটাটা করবো চিংড়ি মাছ দিয়ে। সজনে ডাঁটার এই ঝোলটা আমাদের খুব ভালো লাগে খেতে, তোমরা যারা করোনি একদিন করে দেখবে, সত্যি খুব ভালো লাগে। আমার তো ভালো লাগে, এবার জানি না তোমাদের কেমন লাগবে, তাও বলছি একবার তোমাদের ইচ্ছে হলে করে দেখবে, ভালো লাগবে। তো এদিকে আমি চিংড়ি মাছটা বেছে নিই, বেছে তারপর আমি সজনে ডাঁটাটা রান্না করব।
তো দেখলে চিংড়ি মাছটা অল্প তেলে ভেজে নিয়ে তারপরে আমি ওর মধ্যে জল দিয়ে দিয়েছি, মানে চিংড়ি মাছের মধ্যে। এবারে এর মধ্যে দিয়ে দেবো সজনের ডাঁটা আর আলুগুলো দিয়ে আমি ঢেকে রাখবো। সেদ্ধ হলে শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। তো এইভাবেই ঝোল ঝোল করেই রান্না হবে সজনের ডাঁটা। তো চলো রান্না করে নিই।
তো ফাইনালি আমার চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটা আলুর ঝোল রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর দেখো কতটা ঝোল রেখেছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম। আর এদিকে আমি এবার আমি সব রান্না বান্না করে নিয়ে এদিকে আমি ঘরটা তো আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, এবার ঘরটাকে মুছে নিচ্ছি। কারণ সকালবেলা ঘর একবার মুছি, তারপরে তো আবার নোংরা হয়ে যায়। আমাদের যেহেতু মানে যেখানে রান্না করি ওখান দিয়েই বারবার ঘরে উঠতে হয়, তার জন্য না নোংরা হয়ে যায়। মানে খুব বড় বড় তো ঘর বাড়ি না, তো খুব ছোট জায়গার মধ্যেই আমাকে সব কিছু করতে হয়। তার জন্য ঘরটা দুবার কি কোনো কোনো দিন বিকেলেও মুছে ফেলি, তিনবারও মোছা হয়ে যায়। তো যাই হোক, দুপুরে তো দেখলে কাজ বাজ সেরে খেয়ে দিয়ে ঘর টর মুছে আমি আর তোমাদের সামনে আসিনি। আর এখন সময় হচ্ছে সন্ধ্যে ছটা। তো আজকেও আমরা চিড়ে ভাজা খাবো, তার জন্য আমরা চিড়ে ভাজতে আমি চলে এসেছি। এদিকে দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আমি হালকা একটু নরম করে নিলাম, জাস্ট একটু নরম, লাল লালও না, একটু নুন দিয়ে নিয়েছি পেঁয়াজের মধ্যে, আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা কুচি কুচি করে দিয়েছি। আজকে গোলমরিচ নেই বলে গোলমরিচ দেবো না। তারপরে আমি ওর মধ্যে চিড়েগুলোকে দিয়ে দিলাম। বেশ চিড়েগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নিয়ে বেশ সন্ধ্যাবেলা খুব ভালোও লাগে এটা খেতে। তো এই যে আমি খাচ্ছি চিড়ে ভাজা, ছেলে মেয়েও খাচ্ছে। তো চলো চিড়ে ভাজাটা খেয়ে নিয়ে আজকে আবার রাতে রান্না আছে, কারণ দুপুরে আজকে বেশি কিছু করিনি, রাতে এখন আমাকে রান্না করতেই হবে। তো ভাবছি ডিমের কারি করে নেব, আর ভাত তো রয়েছে, ওটাই রান্না করে নিই। তার জন্য আমি ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি, আর ওদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি আর শিলে মশলা বেটে রেখেছি। আর ডিমগুলো ছাড়াতে গিয়ে না অর্ধেকটা করে উঠে যাচ্ছে, কেন কে জানে আমি না বুঝতে পারি না। তোমরা জানো কেন এরকম হয় ডিমে মাঝের মধ্যে? তো যাই হোক, এদিকে তো ডিমটা ছুলে নিলাম। ছুলে নেওয়ার পরে আর এদিকে নুন আর হলুদ দিয়ে নিলাম তেলের মধ্যে, দিয়ে আমি ডিমগুলোকে ছেড়ে দিলাম। ছেলে খাবে সেদ্ধ, ওর জন্য সেদ্ধ রেখে দিয়েছি। আর আমাদের তিনজনের তিনটে এখন রান্না করে নিচ্ছি। তো চলো আমি ডিমের কারিটা রান্না করে নিই।
তো ডিম তিনটেকে তো ভেজে রেখে দিয়েছি। তারপর তেলের মধ্যে আমি পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব, মানে পেঁয়াজটাকে আর কি লাল লাল করে ভেজে নেব। নিয়ে তারপরে আমি যে মশলাটা বেটে নিয়েছিলাম, আদা, পেঁয়াজ আর রসুন, আর তার মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর মশলার বাটিটাতে ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে মানে পুরো এমনভাবে কষাতে হবে যেন পাশ থেকে তেল বেরিয়ে যায়। তো দেখো আমি এখনও কষাচ্ছি, এখনও আমার কিন্তু তেল বেরোয়নি সাইড দিয়ে। তো এইবার দেখো ফাইনালি তেল বেরিয়ে গেছে, মানে কষানোটা সম্পূর্ণ হয়ে গেছে। আর তারপরে আমি এর মধ্যে ডিম তিনটেকে দিয়ে দিলাম। আর আমার ডিমের কারি রান্না প্রায় কমপ্লিট, কমপ্লিট বলতে পুরো শেষ হয়ে গেল ডিমের কারি রান্নাটা। এবার আমি তুলে নেবো। আর দেখতে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন কটা বাজে জানো? এখন সময় বাজে রাত্রির পৌনে দশটা। আর আজ ভিডিওটি এই পর্যন্তই। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার আমি তোমাদের সামনে চলে আসবো। আর দেখছিলে আমার কড়াইটা কাত হয়ে পুরো পড়েই যাচ্ছিলো। তো সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে গুড নাইট।